আমরা অনেকেই চেস্টের প্রবলেমে ভুগি, মানে চেস্টের মধ্যে আমাদের অনেক ফ্যাটের লেয়ার বেশি থাকে, স্পেশালি ছেলেদের যে গাইনো প্রবলেমটা আমরা বলে থাকি, আর দেখতে উইয়ার্ড লাগে, আমাদের টি শার্ট পরতেও লজ্জা লাগে। তো প্রাথমিক অবস্থাতেই আপনারা যদি বাসায় সহজে তিনটি এক্সারসাইজ করে আপনারা এই প্রবলেমটা অনেকটাই সলভ করতে পারেন। তো চলুন তিনটি এক্সারসাইজ কি দেখা যাক। উঁচু কোনো বেঞ্চ বা হচ্ছে কোনো টেবিলের উপর আমরা হাতটা এভাবে রেখে নিব, রেখে চেস্ট একদম পুরো ফুল আপ ডাউন করব। এতে আপনি বুঝতে পারবেন আপনার চেস্টের লোয়ার সাইডে ভালো প্রেশার পড়ছে এবং এতে ফ্যাট রিডিউস হতে সহায়তা করবে এবং মাসেলস বিল্ড হতে সহায়তা করবে। Second number exercise decline push ups. এটা কি করতে হবে, আপনার পা বা আপনার হাঁটু কোনো বেঞ্চ বা টেবিলের উপর রেখে নেবেন, যতটুকু পারবেন ডাউন হওয়ার চেষ্টা করবেন। এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনার আপার চেস্টে দারুণ প্রেশার পড়বে এবং ফ্যাট রিডিউস হতে সহায়তা করবে।
এক্সারসাইজ করার ক্ষেত্রে রিস্টব্যান্ড খুবই ইম্পর্টেন্ট বিষয়, যা হাতের সকল ধরনের এক্সারসাইজ করার ক্ষেত্রে সাপোর্ট দিবে। এবং আপনি যখন পুশ আপ দিতে যাবেন তখন আপনার হাত যখন বাঁকা হবে তখন রিস্টব্যান্ড আপনার হাতের মধ্যে অনেকটাই সাপোর্ট রাখবে। প্রিমিয়াম এই কোয়ালিটি রিস্টব্যান্ডগুলো নেওয়ার জন্য মেসেজ করুন।
হাত দুটো দুই পাশে ছড়িয়ে সামনে, আমার বডিটা যেন সামনের দিকে থাকে, পিছনের দিকে যেন না থাকে। যদি পিছনের দিকে আমি পুশ পারি তাহলে আমার শোল্ডারে প্রেশার পড়বে, আর যদি বডিটা সামনে নিয়ে আমি পুশ আপ দিই তাহলে আমার চেস্টের মধ্যে প্রেশার পড়বে। এভাবে আপনারা কিছুদিন এক্সারসাইজ করার চেষ্টা করেন, আস্তে আস্তে আপনার ফ্যাট রিডিউস হতে সহায়তা করবে। আর যারা ডায়েট চার্ট চাচ্ছেন তারা মেসেজ করেন, আমার অ্যাডমিন আপনাদেরকে মেসেজ বা ডায়েট চার্ট প্রোভাইড করে দেবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যারা এখন আপনার ভাইকে ফলো করেন নাই, ভাইকে ফলো করে ফেলুন।